Portugal job seeker visa বা চাকরি খোঁজার ভিসা, এটি মূলত 6 মাসের ভিসা হয়ে থাকে। জব সিকার ভিসায় পর্তুগাল গিয়ে জব খুঁজে ওয়ার্ক ভিসায় আবেদন করে 5 বছরের রেসিডেন্স পারমিট পাওয়া যাবে। জব সিকার ভিসা কারা পাবেন, কিভাবে পাবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা Malaysia, Singapore, Qatar, Saudi Arab, Oman, Dubai, Kuwait ইত্যাদি দেশে রয়েছেন এবং আপনি জব সিকার ভিসায় পর্তুগাল যেতে চান, তাদের জন্য রয়েছে বেশি সুযোগ। যারা বাংলাদেশে রয়েছেন এবং পর্তুগালে যে সমস্ত কাজের চাহিদা রয়েছে বা যে সমস্ত কাজের আন্ডারে তারা জব সিকার স্কিলার হায়ার করে, সেই ক্যাটাগরির মধ্যে যদি আপনার স্কিল থাকে বা আপনি যে কাজ করছেন সেই কাজটা যদি সেই পর্তুগালের কাজের সাথে মিলে যায়, তাহলে আপনিও কিন্তু বাংলাদেশ থেকে এই জব সিকার ভিসার জন্য আবেদন করতে পারবেন। Job seeker visa process করতে পর্তুগালের কোনো ডকুমেন্টের প্রয়োজন নাই। আপনার স্কিল, অভিজ্ঞতার সার্টিফিকেট এবং পাসপোর্টে মেয়াদ থাকলেই আপনি এই ভিসার জন্য আবেদন করে ভিসাটি নিতে পারবেন। জব সিকার ভিসার জন্য সর্বমোট কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা খরচ হবে, কতদিন সময় লাগবে সেটি আমরা এখন জানব। ভিসা আবেদন ফর্ম ভিএফএস গ্লোবাল বা দূতাবাস থেকে সংগ্রহ করবেন। পাসপোর্টে কমপক্ষে 1 বছরের মেয়াদ থাকতে হবে। ব্যাংক স্টেটমেন্ট, পর্তুগালে গিয়ে 5-6 মাস সার্ভাইভ করবেন বা থাকা খরচ যে খরচ চালাবেন সেটা দেখানোর জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে কমপক্ষে 3000 থেকে 4000 ইউরো ব্যালেন্স থাকতে হবে। আপনার একাডেমিক সার্টিফিকেট থাকতে হবে, 8 pass, SSC pass, intermediate pass, বা আপনি আপনার প্রফেশন অনুযায়ী যে ক্যাটাগরির প্রফেশনের জন্য অ্যাপ্লাই করবেন সেই ক্যাটাগরির প্রফেশনের জন্য আপনার কি শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করেছে সেই শিক্ষাগত যোগ্যতার ডিগ্রি বা ট্রান্সক্রিপ্টটা সাবমিট করতে হবে। এরপর লাগবে আপনার সিভি, লাগবে মোটিভেশন লেটার বা এসওপি লেটার বা কাভার লেটার। এরপর লাগবে 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, একটা ছবি ফর্মের সাথে স্ট্যাম্প করতে হবে। এরপর লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এরপর লাগবে মেডিকেল সার্টিফিকেট, এরপর লাগবে স্বাস্থ্য বীমা, এরপর লাগবে আপনার প্রফেশনাল সার্টিফিকেট বা লাইসেন্স, যেমন ট্রেনিং সার্টিফিকেট, স্কিল সার্টিফিকেট, অভিজ্ঞতার সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি। পর্তুগালে থাকার জন্য আবাসন বুকিং বা আমন্ত্রণপত্র থাকতে হবে। এটি সাধারণত হোটেল রিজার্ভেশন থাকতে হবে এবং সেই ডকুমেন্টটি আপনার অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করতে হবে। এই ডকুমেন্টগুলো একসাথে করে আপনার নিকটস্থ পর্তুগাল ভিএফএসে জমা দিতে হবে। ভিএফএসে জব সিকার ভিসার জন্য আবেদন ফাইল জমা দিতে অবশ্যই অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিতে হবে। ভিএফএসে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে অবশ্যই একটা ফি দিতে হবে, যেটা 10 থেকে 12 ডলারের ভিতরে।
ভিএফএস এর ফি দেওয়ার পাশাপাশি আপনার যেদিন আপনি অ্যাপ্লিকেশন জমা দিবেন সেদিন আপনাকে এম্বাসি ফি বাবদ $100 থেকে $150 পর্যন্ত ভিসা ফি পে করতে হবে। সেটা দেশভেদে $100 থেকে $150 পর্যন্ত হবে সর্বোচ্চ। এবং জব সিকার ভিসা করতে সর্বমোট $120 থেকে $170 পর্যন্ত খরচ হবে বা 13,000 থেকে 18,000 টাকা পর্যন্ত খরচ হতে পারে। ভিসা পরবর্তী বিমান টিকিট ছাড়া আর অন্য কোনো খরচ নেই। জব সিকার ভিসার রেজাল্ট পেতে আপনাকে 30 থেকে 60 দিন বা 1 থেকে 2 মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনার ভিসা আবেদনের রেজাল্ট জানতে কোনো মাধ্যম ধরার প্রয়োজন নেই, আপনি নিজে নিজেই চেক করে দেখে নিতে পারবেন এবং আপনার ইমেইল ফোনে জানিয়ে দিবে। এরপর ভিএফএস থেকে আপনার পাসপোর্টটি সংগ্রহ করবেন অথবা আগে থেকে চুক্তি অনুযায়ী আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভিএফএস থেকে পাঠিয়ে দিবে। এরপর বিমান টিকিট কিনে উড়ে যাবেন স্বপ্নের দেশ পর্তুগালে বা ইউরোপে। সেখানে আপনি 6 মাসের মধ্যে জব খুঁজে ওয়ার্ক ভিসার জন্য আবেদন জমা দিয়ে 5 বছরের রেসিডেন্স পারমিট নেবেন। সেই সাথে আপনার পরিবারকেও নিয়ে যেতে পারবেন। 6 মাসের মধ্যে জব খুঁজে পেতে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখতে পারেন অথবা এই তিনটি সাইটে প্রবেশ করে জব অ্যাপ্লিকেশনগুলো করে রাখতে পারেন। এই লিঙ্কগুলো ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। Portugal job seeker visa process নিয়ে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন অথবা আমার সহযোগিতা নিয়ে Portugal job seeker visa process করতে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।